আসসালামু আলাইকুম প্রিয়ন, আশা করি সবাই ভালো আছো তোমরা। তো ফাইনালি আমাদের নতুন একটা টোকেন চলে আসলো গেমের ভিতর। তো এটা আসলে দেখতে পাচ্ছ যে এটার নাম হলো solara token. তো আসলে টোকেনটা তোমাদের কাছে নাই, যেটা আমি মনে করি এটা অধিকাংশ লোকের কাছে নাই। তো তোমরা কার কার কাছে আছে এবং কি কি পাইছো? টোকেনটা আমার কাছে মাত্র একটা আছে। তো টোকেনটা তোমরা কোথা থেকে পাবা, তো টোকেনে কি কি আপডেট আসবে এবং কি কি আমরা ফ্রিতে পাবো, তো এটাকে বলি। তো টোকেনটা আমি সর্বপ্রথম যেটা বলবো, এটা একটা গান স্কিন ফ্রিতে দেবে এবং আরও কিছু ম্যাজিক কিউব দেওয়ার কথা, কিন্তু এটা এখনো শিওর হয় না। তো এটা আপকামিং কিছুদিনের ভিতরেই এই টোকেনটার আসলে সম্পূর্ণ ইয়ে আসবে। তো টোকেনটা আসলে তোমরা কোথায় পাবা, যদি তোমরা এখানে ইভেন্টে দেখো তো আসলে এখানে টোকেনটা কোথাও শো করতেছে না, তখন টোকেনটা নাই। তাই তোমাদের টোকেনটা নিতে হলে প্রথম যেটা করতে হবে, <clears throat> তোমরা চলে আসবে এই যে তোমাদের ডাউনলোড অপশন। তো ডাউনলোড অপশনে ক্লিক করার পর ম্যাপস আছে তোমার এখানে। তো তুমি থ্রি ডটে ক্লিক করবো, নিচে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে আসতে ম্যাপস আছে, ম্যাপসে ক্লিক করার পর এই যে আমাদের নতুন যে ম্যাপটা solara ম্যাপ, তো অবশ্যই এটা তোমরা ডাউনলোড করে নেবা, বাকিগুলো তোমরা ডাউনলোড করবা না। তো আমি যদি দেখাই, বাকিগুলো তোমরা এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে এখান থেকে মার্ক করে আসতে বাকি ম্যাপগুলো ডিলিট করে দেবো। তো আমার কাছে একটা ম্যাপ বর্তমান ডাউনলোড করা আছে। তো এখন দেখাবো আমি এটা একটা মানে ব্যাটেল রয়্যাল খেলে, মানে যেটা ক্লাসিক খেলে দেখাবো। তো এখানে ক্লাসিক আসার পর আমি এখান থেকে বারমুডাটা অফ করে সোলারটা টিক দিয়ে <coughs> তাকে স্টার্ট দিয়ে দিলাম। তো আমি তোমাদের দেখাই তোমরা আসলে টোকেনটা কোথায় পাবা। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, যদি না দেখো তো অবশ্যই তোমরা টোকেনটা মিস করবে এবং একটা ম্যাজিক এবং একটা ফ্রি গান স্কিন তোমরা মিস করবা। তো যে গান স্কিনটা দেবে সম্ভবত আমাদের যে আগের একটা ইনকিউবেটরের একটা গান স্কিন আসছিল, যেটা আমাদের দেখানো হয়েছিল কি ইভো ইনকিউবেটর, ওই গান স্কিনটা দেবে। তো আমি এখান থেকে ম্যাচ টেস্টিং ধরে আমি এখান থেকে স্কিপ করে দিতেছি। অলরেডি আমার solara ম্যাপটা পড়ে গেছে। তো এখান থেকে দেখি এই যে ম্যাপে যে তোমাদের দেখে এখানে solara ম্যাপটা পড়ছে। এখন আমি <clears throat> এখন তোমরা বলতে পারো যে ভাই এটা কি র্যাঙ্ক হবে না? হ্যাঁ, এটা র্যাঙ্ক হবে, র্যাঙ্কে দেয় না না দেয়, এই কারণে আমি তোমাদের সরাসরি ম্যাপটা ক্লাসিকে দেখাইলাম। তো এখন তোমরা এই জায়গায় নামবা কোন জায়গায়, টোকেনটা নিতে হলে তোমাকে অবশ্যই নামতে হবে যে টিভি টাওয়ার। আমি তোদের জুম করে দেখাই, এই যে টিভি টাওয়ার যে জায়গাটা, এই জায়গাটা তোমরা নামবা। তো আমি এখানে ল্যান্ডিং করবো, সরাসরি এখানে ল্যান্ডিং করে দিলাম টিভি টাওয়ারে। তোমরা অবশ্যই এই টিভি টাওয়ারে নামবা, বাকি জায়গায় আছে কিন্তু ওইটা আমি খোঁজ নিই না কোথায় আছে। তো এখান থেকে তোমরা একটা পাবা, আমি ওইটা তোমাদের দেখাইতেছি। যা সরাসরি তোমরা এখান থেকে <clears throat> দোতলা একটা ঘর আছে, দোতলা, তোমরা অবশ্যই খেয়াল রাখবে দোতলা ঘরের উপরে তুই নামবা। এখানে অনেকগুলো প্লেয়ার নামছে অলরেডি। তো ঘরটা কোনটা, হ্যাঁ এই যে ঘরটা, ঘরটার উপর প্লেয়ার নেমে গেছে। তো আমি যেটা করবো এখান থেকে, হ্যাঁ এই যে দোতলা, দোতলা ঘরটার যে এই যে পজিশনটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে পজিশনটা, এই যে টিভি আসলে, এখানে একটা ডিবিএস অলরেডি দেখতেছো, ইভেন্টের জন্য এখানে আসলে অনেকগুলো প্লেয়ার চলে আসছে। আসলে আমার হেলথ অবস্থা খারাপ করে দিচ্ছে, আমি এখান থেকে হেলথ ভাই ডাউন করে দিচ্ছে। আচ্ছা আমি আমার রিভাইভটা নিতে আসছি। এখানে আসলে এনিমি মানে এই টোকেনটা নেওয়ার জন্য সবাই এখানে চলে আসছে। তো আমি এখানে আবার ল্যান্ডিং করে দেবো। তো ওরা টোকেনটা নিয়ে নিয়েছে অলরেডি। টোকেনটা তোমরা বুঝতে পারতেছো যে টোকেনটা কত মানে মূল্য। এনিমি এখানে সবগুলো এনিমি এখানেই ল্যান্ডিং করতেছে। তো আমি ওখানে একটু পরে যাই, লোড করে তারপর আমি ওখানে যাই। তো এর আগে আমি ভিডিওটা স্কিপ করে দিই। তোমাদের জায়গাটা যদি আমি এখানে দেখাই বা এখানে আসাটা আসলে খুবই রিস্ক। এখানে এত প্লেয়ার পরিমাণ প্লেয়ার নামে যেটা ধরনের বাইরে। প্রায় আমার দুই তিনটে ম্যাচের পর এখানে নামতে পারছি। তো এখানে যদি আমি তোমাদের তোমাদের দেখাই, এই যে জায়গাটা টিভি টাওয়ার, এখানে আসলে দেখতে পাচ্ছ কম্পিউটার সেট আপের মতো। তো এখানে তোমাদের আসতে হবে, এখানে লেখা আছে একটা অপশন ইউজ, একটা অপশন লেখা আছে, তোমরা অবশ্যই খেয়াল করে যে ইউজ। জাস্ট তোমরা এখানে আসার পরে ইউজে ক্লিক করবা। তো দেখতে পাচ্ছ এই যে টোকেনটা আমি আসলে অলরেডি পেয়ে গেলাম। তো একটা টোকেন যে দেখতে পাচ্ছ আমার ব্যাগের ভিতরে একটা টোকেন মাত্র, এটা আসলে অন্য কাউকে দেওয়া যাবে না। তো এই জায়গা থেকে তুমি একবারই একটা টোকেন নিতে পারবা, দ্বিতীয়বার এখানে আর আসতে আসবা কিন্তু ইউজটা তোমার আসবে না। যদি আবারও আমি এখানে গিয়ে দেখাই যে এখানে ইউজ আর আসছে না ভাই। তো আসলে এখানে এখন ও মানে অগণিত প্লেয়ার নামে সবাই টোকেনটা নেওয়ার জন্য। তো তোমরা এখানে নেমে এই টোকেনটা নিয়ে নাও, এটা অবশ্যই ভালো আপডেট আসবে। তো তোমরা আমি প্রায় তিনটে ম্যাচে একটা ম্যাচ তোমাদের দেখাইতে পারছি, বাকিগুলো স্কিপ করে দিছি। তো এখানে অগণিত প্লেয়ার নামে এক চান্দ আছে। তা ভাই এটাও মরে গেলাম। তো ভালো গান নেই আমার কাছে। তো সবাই টোকেনটা এখান থেকে নাও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট করে জানাবা। তো সবাই।